শিক্ষার্থীদের শ্রেষ্ঠত্বের স্বীকৃতিতে ছাত্রদলের উদ্যোগ, শিমুল বিশ্বাসকে নির্ভরতার নাম আখ্যায়িত করলেন অধ্যক্ষ মাহাতাব বিশ্বাস। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সরকারি এডওয়ার্ড কলেজ ছাত্রদলের উদ্যোগে কলেজের সকল বিভাগের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় প্রথম স্থান অধিকারী মেধাবী শিক্ষার্থীদের শ্রেষ্ঠত্বের স্বীকৃতিস্বরূপ সম্মাননা প্রদান আলোকযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার আঠারো সেপ্টেম্বর দুপুর সাড়ে বারোটায় অর্থনীতি বিভাগের একটি ক্লাসরুমে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এডওয়ার্ড কলেজের সাবেক ভিপি শামসুজ্জোহা হলের প্রতিষ্ঠাতা সহ কলেজের বিভিন্ন শাখার উন্নয়নের কর্ণধার, পাবনা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, পাবনা ক্যাডেট কলেজ প্রতিষ্ঠা সহ শতাধিক স্কুল কলেজ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, বিশিষ্ট শিক্ষাবিদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে রাজনীতি করা ব্যক্তিত্ব, পাবনা জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি অধ্যাপক মাহাতাবউদ্দিন বিশ্বাস এ সকল কৃতি শিক্ষার্থীদের হাতে একটি বই, রজনীগন্ধা ফুল ও সম্মাননা স্মারক তুলে দেন। এরপর তার বক্তব্যের পালা এলে তিনি বলেন, আজকে এডওয়ার্ড কলেজের মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা দিতে পেরে আমি সত্যিই আনন্দিত। তোমাদের এই সাফল্য শুধু ব্যক্তিগত গৌরব নয়, বরং আমাদের পাবনারও গর্ব। আগামী দিনে তোমরাই হবে পরিবর্তনের অগ্রদূত। এ প্রসঙ্গে আমি বলতে চাই, পাবনা পাঁচ আসনে আমাদের প্রিয় নেতা, মাটি ও মানুষের আপনজন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস আজকের তরুণ প্রজন্মের মতোই নিষ্ঠা, পরিশ্রম আর সততার প্রতীক। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, বরং একজন সৎ, ন্যায়পরায়ণ ও জনবান্ধব মানুষ। আমাদের আগামী বাংলাদেশ গড়ার স্বপ্নে শিমুল বিশ্বাস হচ্ছেন নির্ভরতার নাম। আমি বিশ্বাস করি শিক্ষার্থীরা এবং পাবনার জনগণ আসন্ন নির্বাচনে তার পাশে দাঁড়াবে এবং তার হাতকে শক্তিশালী করবে। প্রধান অতিথির বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়। এরপর সকলে মিষ্টিমুখ করে এ কৃতিত্ব উদযাপন করে কলেজের মাঠে একটি ফটো সেশন করেন। এর আগে প্রধান অতিথি অধ্যক্ষ মাহাতাবের হাতে সম্মাননা স্মারক, ফুল ও বই উপহার তুলে দেন অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান রফিকুল ইসলাম।
অতিথিদের আসন গ্রহণের পর সংক্ষিপ্ত বক্তব্য দেন অর্থনীতি বিভাগের প্রধান অধ্যাপক রফিকুল ইসলাম, জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক সংগ্রাম তালুকদার, সরকারি এডওয়ার্ড কলেজ শাখা ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি শরীফুল ইসলাম ও সাংগঠনিক সম্পাদক বায়েজিদ ইসলাম রিমন, কলেজ শাখার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজ হোসেন শ্রাবণের সঞ্চালনা ও সার্বিক তত্ত্বাবধানে অর্থনীতির নওশিন আঞ্জুম শতাব্দী, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি রায়হান হোসেন, সমাজবিজ্ঞানের নূরে জান্নাত তৃপ্তি, উদ্ভিদ বিজ্ঞানের রুকাইয়া আফরিন, বাংলার Mushfika Rahman Mallika, finance and banking এর তামান্না শেখ প্রিয়া, মার্কেটিং এর আফরোজা খাতুন, পদার্থবিজ্ঞান অন্তর আলী বিশ্বাস, ইংরেজি মরিয়ম হাসান, হিসাব বিজ্ঞান শিখা আক্তার, ব্যবস্থাপনা বিভাগের মিথিলা ফারজানা, রাষ্ট্রবিজ্ঞানের সেতু খাতুন ও পদার্থবিজ্ঞান বিভাগের লিমা খাতুন এর হাতে একটি বই, রজনীগন্ধা ফুল ও সম্মাননা স্মারক তুলে দেন প্রধান অতিথি অধ্যাপক মাহতাবউদ্দিন বিশ্বাস। এর মধ্যে সেতু ও লিমা খাতুন অনুপস্থিত থাকায় তাদের কাছে এগুলো পৌঁছে দেওয়ার দায়িত্ব নেয় উদ্যোক্তা কলেজ শাখার ছাত্রদল। পুরস্কৃত সকল শিক্ষার্থী কলেজ শাখা ছাত্রদলের এ মহতী উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তাদের অনুভূতি ব্যক্ত করেন। উপস্থিত ছিলেন সরকারি এডওয়ার্ড কলেজ ছাত্রদল নেতা রওশন আলম, আসাদুল্লাহ হাসান মামুন, আরিয়ান খান রাজীব প্রমুখ। C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।